Gaza উপত্যকার ধ্বংসস্তূপে যখন শিশুদের আর্তনাদ হারিয়ে যায় বারুদের গন্ধে, তখন ইউরোপের একটি শহর থেকে হঠাৎই উঠে আসে প্রতিবাদের প্রতিধ্বনি। বার্সেলোনা শুধু ফুটবলের শহর নয়, এবার যেন হয়ে উঠেছে মানবতার কণ্ঠস্বর। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে শহরটি দাঁড়িয়েছে এক সাহসী অবস্থানে। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ ও ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েল সরকারের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে বার্সেলোনা। একই সাথে উনিশশো আটানব্বই সালে স্বাক্ষরিত মৈত্রী চুক্তিও স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার এক প্রতিবেদনে এই খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা A F P।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
I per evitar la normalització d'un discurs.
সম্পর্ক ছিন্নের এই প্রস্তাব স্পেনের ক্ষমতাসীন সমাজতান্ত্রিক দলসহ বামপন্থী ও স্বাধীনতাপন্থী দলগুলোর সমর্থনে পাশ হয়। প্রস্তাবে বলা হয়েছে, আন্তর্জাতিক আইন এবং ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকার পূর্ণভাবে নিশ্চিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সকল ধরনের সরকারি ও প্রাতিষ্ঠানিক সম্পর্ক স্থগিত থাকবে।
I en segon lloc perquè volem fer una crida al govern de la ciutat.
বার্সেলোনার মেয়র জাউমে কোলবনি বলেন, গত দেড় বছরে গাজার ভয়াবহ মানবিক সংকট এবং সেখানে ইসরায়েলি সরকারের সাম্প্রতিক হামলা আমাদের দুদেশের মধ্যকার সম্পর্ক রক্ষাকে অগ্রহণযোগ্য করে তুলেছে। এটি প্রথম নয়, এর আগে দুই হাজার তেইশ সালেও বার্সেলোনা নগর প্রশাসন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের আরও একবার উদ্যোগ নিয়েছিল, তবে সেটি বেশিদিন স্থায়ী ছিল না। এই সিদ্ধান্ত ইসরায়েল বিরোধী আন্তর্জাতিক সমালোচনার সারিতে বার্সেলোনাকে একটি শক্ত অবস্থানে নিয়ে যাবে, বিশেষ করে গাজার চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে। তবে এই সিদ্ধান্তের বাস্তবিক প্রভাব সীমিত হলেও স্পেনের দ্বিতীয় বৃহত্তম শহর হিসেবে বার্সেলোনার এমন অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। Waliul Hasanat, Jugantor news.